Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, আর সকাল সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে ঘুম থেকে উঠেছি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি এই ঘরটাতে। তো ভাবলাম এই ঘরটাকে আগে পরিষ্কার করে নিই, আর রাত্রে যেহেতু ছেলে এই ঘরে পড়তে বসে, তো বিছানাটা সেই জন্য একটু এলোমেলো হয়ে রয়েছে। তো বিছানাটাকে একদম টান টান করে সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নেব। আসলে কি বলুন তো, এই ঘরটা আগে গোছাতে চলে এসেছি, তার কারণ ছেলে ঘুম থেকে উঠলেই ও এই ঘরে পড়তে বসবে এসে, তখন আর আমাকে ভিডিও শুট করতে দেবে না। তো সেই কারণে ভাবলাম এই ঘরটাকে আগে গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপরে না হয় বাদবাকি কাজগুলো করা যাবে। তবে বিজয় আর বাবু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, ওরা ওই ঘরে এখনো শুয়ে রয়েছে। তো আমি যেহেতু উঠে পড়েছিলাম, উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে ভাবলাম এই ঘরটাকে খুব ভালো করে আগে গুছিয়ে নিই, মানে এই ঘরে যে কাজগুলো থাকে আর কি সেগুলো করে তারপরে ওদেরকে ডাক দেবো, তারপরে আমি চা বসাবো। বিজয় আর বাবুর এখনো অবধি ঘুম থেকে না ওঠার কারণ হচ্ছে ছেলের আজ সকালে পড়া নেই। তো যেদিন পড়া থাকে সেদিন তার আগের দিন রাত্রের বেলায় ওরা অ্যালার্ম দিয়েই শোয়, তো সকালে মোবাইলে অ্যালার্মটা বাজলেই ওরা ঘুম থেকে উঠে পড়ে। তবে আজকে যেহেতু ছেলের পড়া নেই, তো সেই কারণেই ওরা এখনো অবধি শুয়ে রয়েছে। তো এইদিকে আমি এই ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে এই যে চানাচুরের প্যাকেটটা বের করছি, কারণ আমার চানাচুর ভুজিয়া সবকিছুই শেষ হয়ে গেছে। তো সকালে ভাবছি একটু মুড়ি মাখিয়ে চা দিয়ে খাবো। আর ওদিকে আমি বিজয়কে আর ছেলেকেও ডেকে দিয়েছি, তো ওরা ঘুম থেকে উঠে ব্রাশ করছে, চোখ মুখ ধুচ্ছে। তো আমি এইদিকে একটু মুড়ি মাখিয়ে চা করে নিই, চলুন। আজ দুদিন ধরেই আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে নিম্নচাপ বলে যাকে আর কি, সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে একেবারে ঝিমঝিম ঝিমঝিম করে। তো ছেলের শরীরটাও তেমন একটা ভালো নেই, মানে ওর এমনিতেই অ্যালার্জির সমস্যা রয়েছে, আর একটু ঠান্ডা গরম লাগলেই ওর নাক দিয়ে জল আর হাঁচি শুরু হয়ে যায়।
তো সেই কারণেই কাল রাতের থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না। আর আজকে যেহেতু সারাদিন বৃষ্টিই হচ্ছে, তো ভেবেছিলাম আজকে ছেলেকে স্কুলে পাঠাবো না। গতকাল রাত্রে আমি কোনো কাজই সেরে শুইনি জানেন, মানে যেহেতু বৃষ্টি পড়ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই কারণে আমার আর কাজ করতে ইচ্ছা করছিল না। তো রাত্রে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছিলাম। তো প্রচুর কাজ রয়েছে, মানে বাসন রয়েছে, আরো অনেক কাজ রয়েছে। তো ভাবলাম সকালে উঠে আগে চাটা খেয়ে নিই, তারপরে একেবারে কাজে হাত দিয়ে দেব, একেবারে কাজ করে স্নানটা করে নেব। আর একটা ব্যাপার কি জানেন, আমার না একদম এই বর্ষাকাল ভালো লাগে না, একদমই না। তার কারণ হচ্ছে এক তো ঘর মুছলে পরে ঘর শোকাতে চায় না, একদম ভেজা ভেজা ফ্লোর থাকে, আর ঘর দোর কেমন একটা স্যাঁতসেঁতে ব্যাপার থাকে। তারপরে আবার পুরো কাদা, মানে আমাদের যে আমাদের মেন গেটটা আছে, তো মেন গেটের সামনে গাড়ি তোলা হয়, তো ওরা জুতো পরে আসে, একদম সব সময় কাদা কাদা হয়ে থাকে। আমার এত বিরক্তি লাগে, যতবারই পরিষ্কার করা হয় ততবারই আবার নোংরা হয়ে যায়। তবে আমার বৃষ্টি ভালো লাগে, মানে বৃষ্টি ভালো লাগে বলতে হঠাৎ করে খুব গরমের মধ্যে একদিন ঝমঝম করে বৃষ্টি হলো, তো সেরকম আর কি ভালো লাগে। তবে এরকম নিম্নচাপ আমার একদমই ভালো লাগে না। তার কারণ হচ্ছে জামা কাপড় কাচা যায় না। দেখুন না ঘরে কত জামা কাপড় রয়েছে জানেন, কাচার দরকার, তবে কাচতে পারছি না, কারণ কাচলে তো শোকাবে না। আর এরকম ভাবে যদি মানে কেচে আমি এদিকে ওদিকে যদি ছড়িয়ে রাখি না, দেখবেন ভেজে জামা কাপড় রোদ্রে শোকালে যেরকম একটা ফ্রেশ ব্যাপারটা থাকে, এমনি হাওয়ায় শোকালে না কেমন একটা স্মেল থাকে, মানে সেই রকম আর শোকানো ব্যাপারটা থাকে না, আর একটা ভেজা ভেজা ঠান্ডা ঠান্ডা ব্যাপার থেকেই যায়। তো সেই কারণে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে চা খেয়ে চলে এসেছি এই ঘরটাকে গুছিয়ে নিতে। তো আগে বিছানাটা তুলে নিচ্ছি, বিছানা একেবারে টান টান করে ঝেড়ে গুছিয়ে নেব, তারপরে যে বাকি সংসারের কাজগুলো রয়েছে তো সেগুলো করে নেব। প্রথমে ভেবেছিলাম ছেলে স্কুলে যাবে না, তো সেই কারণে সকাল থেকে ঘুম থেকে উঠে মানে হালকাভাবেই কাজ করছিলাম। তো ছেলে বলল না, আমাকে আজকে স্কুলে যেতেই হবে। আসলে গতকাল আমায় বলেছিল যে মা আজকে স্কুলে যাব, তবে আমি দেখলাম যেহেতু শরীরটা খুব একটা ভালো না, আর যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে থাক আজকে যেতে হবে না, কাল পরশু না হয় দেখা যাবে। তবে ছেলে বলছে যে না আজকে যেতেই হবে, তার কারণ ওদের যে সামার প্রজেক্টগুলো দিয়েছিল তো সেগুলো কিছু জমা নিয়েছে, আর বাকি যেটুকু রয়েছে সেটুকু আজকেই ডেট রয়েছে দেওয়ার, তো সেই কারণে ওকে যেতেই হবে স্কুলে। তো এটা আমার না একদমই খেয়াল ছিল না, যদি থাকতো তাহলে সকালে তাড়াহুড়ো করে ওর টিফিনটা করে আর খাবারটা রেডি করে দিতাম। আমি মনে করেছিলাম যে আজকে স্কুলে পাঠাবো না, তো সেই কারণে আমি একদম গা ঢিলা দিয়েই আস্তে সুস্থে কাজ করছিলাম, মানে অত আর হুটোপাটা তাড়াহুড়ো করিনি। তবে এখন সাড়ে আটটা মতো বাজে, ওর সাড়ে দশটা থেকে স্কুল, মানে দশটা দশ পনেরোই ও স্কুলের দিকে রওনা দেবে। তো ততক্ষণে আশা করছি আমার রান্না খাবার রেডি করা হয়ে যাবে। তো এখন চলুন ঝটপট করে সংসারের কাজগুলো সেরে স্নান করে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো দেখা যাক কি রান্না করি, তবে হালকা পাতলায় কিছু রান্না করব।
আসলে কি বলুন তো, ছেলে যখন স্কুলে যায় মানে আমি বাইরের টিফিন একদমই দেওয়া পছন্দ করি না। কেক বলুন বা অন্য জিনিসগুলো বলুন, তো সেই ধরনের জিনিস আমি খুব ঠেলাই না পড়লে দিই না, খুবই কম, মানে আমি দিই না বললেই চলে। মানে ও যেদিন থেকে যখন মর্নিং স্কুল ছিল তখনও হয়তো মাঝে সাঝে দিতাম, তবে ডেতে স্কুল হওয়ার পর থেকে আমি ওকে টিফিন করেই দিই। মানে আমার যত যাই হোক না কেন আমি সকালে ওকে টিফিন করেই দেবো বাড়ির থেকে। তো সেই টিফিনটা নিয়েই ও স্কুলে যায়। টিফিন করে দেওয়ার একটাই কারণ হচ্ছে, টিফিন করে দিলে কি বলুন তো একটু ভারী খাবার দেওয়া যায়, আর বাইরের থেকে কিনে যে খাবারগুলো দেওয়া যায় সেগুলোতে তেমন একটা পেট ভরে না, আর খাওয়াও তো তেমন একটা ভালো না। তো সেই কারণেই আমি বাড়ির টিফিনটাই দেওয়া পছন্দ করি। এক তো সেই ছেলে সকাল দশটায় স্কুলে যায়, আসতে আসতে সাড়ে চারটে, বিকেলে এসে তেমন একটা কিছু খেতেও চায় না। তো সেই কারণেই আমি চেষ্টা করি একটু ভারী খাবার কিছু রান্না করে দিতে, যাতে ওর দুপুরটা পর্যন্ত পেটটা ভরা থাকে। তো যাই হোক, ওদিকে কথা বলতে বলতে আমার অনেকটা কাজই হয়ে গেছে। মানে ঘর দুয়ারগুলো একেবারে পরিষ্কার করে বাসন মেজে রান্নাঘরটাকেও মুছে নিয়েছি। মুছে যে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তো ঘরগুলোকে খুব ভালো করে ঝাড় দিয়ে মুছে যাবো স্নান করতে। স্নান করে এসে ঝটপট করে রান্না বসাবো। তো ভাবছি একটু ফেনা ভাত করব। তো ফেনা ভাতটাই খেয়ে স্কুলে চলে যাবে, আর টিফিনে দেখা যাক কি করে দেব। তবে যে টিফিনটা করতে কম সময় লাগবে তেমন কিছু টিফিনই করে দেব। তবে এই ফেনা ভাতের সঙ্গে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। মানে যখন আমরা খুব ছোট ছিলাম, আমি আর ভাই যখন মর্নিং স্কুলে পড়তাম, মানে আমাদের সাতটা সাড়ে সাতটা, শীতের সময় সাড়ে সাতটা, তো সেরকম স্কুল থাকতো। তো সেই টাইমে না মা সকালবেলা, মা আর বাবার বরাবরই ভোরবেলা ওঠার অভ্যাস। তো বাবার যেহেতু বেকারির ব্যবসা, আপনাদেরকে এর আগেও বলেছি, তো আমার বাবাকে তো প্রত্যেকদিন ভোরবেলাতেই উঠতে হয়। তো মাও ভোরবেলা ওঠে, খুব ছোটবেলার থেকেই সেটা। আর মা সেই ভোরবেলা উঠে ফেনা ভাত করতো, আমরা জানি। মানে ফেনা ভাত খেয়ে আমরা তারপরে স্কুলে যেতাম। আমাদের ছোটবেলার এটা একটা অভ্যাস ছিল। তবে এই অভ্যাসটা কিন্তু এখন মানুষের মধ্যে একদম দেখা যায় না বললেই চলে। মানে সকালে মানুষ লুচি, পরোটা, রুটি এই ধরনের জিনিস খেতে পছন্দ করে। তারপরে এখন তো বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার সময় হরলিক্স, কমপ্ল্যান, বর্নভিটা এই ধরনের জিনিস খাইয়ে স্কুলে পাঠায়। তবে আমাদের ছোটবেলায় ওই ফেনা ভাতটাই ছিল আমাদের আদর্শ খাবার, সকালবেলায় যেটা খেয়ে আমরা আর কি স্কুলে যেতাম। অ্যাকচুয়ালি সেটা খাওয়াও খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আর এখন তো ফেনা ভাতটা আমরা ঠেলাই পরে রান্না করি। মানে ধরুন যেদিনকে হাতে কোনো সময় নেই অন্য কিছু রান্না করার, তো সেই দিনকেই চলো ফেনা ভাত রান্না করে দিই। আর আগে তো আমাদের বাড়ি প্রায়ই হতো, মানে সকালবেলায় ম্যাক্সিমাম দিন আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ফেনা ভাত এইগুলোই খাওয়া হতো। সেই কারণেই না রবিবারের জন্য অপেক্ষা করে থাকতাম যে রবিবারের সকালটা একটু স্পেশাল কিছু হবে। মানে যেমন ধরুন আমাদের সময় কি হতো, রবিবারটা বাবা বরাবরই ছুটি নিত, ব্যবসা করলে কি হবে।
তো বাবা, আমার বাবা ভীষণ শৌখিন মানুষ, আপনাদেরকে বলেইছি। তো রবিবার আমাকে সঙ্গে করে নিয়ে যেয়ে মন মতো এক ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসা, তারপর বাবার সঙ্গে যখন যাব বাজারে ডিম সেদ্ধ খাওয়া, শর্টটোস্ট খাওয়া, তারপরে বাড়ি এসে মা কোনোদিন হয় গরমা গরম লুচি করছে, আর না হলে বাবা বাজার থেকে কোনোদিন কচুরি কিনে নিয়ে আসবে। তো এটা আমাদের সেই সপ্তাহে একদিনই হতো, আর সেটা খাওয়ার কত এক্সাইটমেন্ট ছিল, কত ভালোবাসা ছিল সেই খাবারটার প্রতি। আর এখন যেহেতু আমরা এত ঘন ঘন লুচি পরোটা খাই না, সেই জিনিসের প্রতি না সেই স্নেহ ভালোবাসা বা টানটাও দেখবেন একদমই নেই। তো যাই হোক, এদিকে আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও শুরু করে দিয়েছি। তো ঘরটা মুছে স্নান করতে যাব, আর স্নান করে এসেই রান্না করতে হবে, ছেলে টিফিনও করতে হবে। তো চলুন ঝটপট ঘরটা মুছে স্নানটা করে আসি। তো আমি এদিকে স্নান করে চলে এসেছি, আর এই যে দেখতেই পাচ্ছেন চালে ডালে বসিয়ে দিচ্ছি, মানে মসুরির ডাল দিয়ে চাল দিয়ে একেবারে ধুয়ে বেশি করে জল দিয়ে বসিয়ে দেব, ফেনা ভাত আর কি। আর এটা খেতে খুবই ভালো লাগে। তো শুধু সকালকার জন্যই বসাচ্ছি, বিজয় খেয়ে যেহেতু কাজে বেরোবে, ছেলেও খেয়ে স্কুলে যাবে, আর তার সঙ্গে আমিও একটু খেয়ে নেব। তো চলুন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় উঠে এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ অনেকদিন ধোকার ডালনা খাওয়া হয় না, ভেবেছি আজকে একটু ধোকার ডালনা রান্না করব। তবে এর মধ্যে থেকে কিছুটা ডাল বেটে ওদেরকে বড়াও ভেজে দেব, কারণ ওরা তাহলে ওই ফেনা ভাতের সঙ্গে বড়া ভাজা দিয়ে খুব তৃপ্তি করে খেতে পারবে। তো যাই হোক, ওদিকে ভাতটা তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আলু টালু বানিয়ে টিফিনটা করতে চলে এসেছি। তো একদম সিম্পল আর খুব সহজ রেসিপি, সেটা হচ্ছে ঝাল সুজি। এটা একদম অল্প সময়ে হয়ে যায়, চট করে হয়ে যায়, আর আমার ছেলেটা খেতেও বেশ পছন্দ করে, তো সেই কারণেই করব। তো এই যে আলুগুলো ভেজে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচি আর বাদাম দিয়ে দিয়েছি। তবে বাদামটা কিন্তু আমি ভেজেই রেখে দিই একবারে কৌটোর মধ্যে। তারপরে এই যে সুজি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে একদম অল্প অল্প করে জল দিতে হবে আর নাড়িয়ে নিতে হবে, তাহলেই দেখবেন একদম ঝরঝরে ঝাল সুজি হয়ে যাবে। আর নামানোর আগ দিয়ে একটু চিনি আর একটু ঘি দেবেন, খুবই সুন্দর খেতে হয়, একদম দারুণ। আপনারা সকালে জলখাবারেও এটা খেতে পারেন, এক তো পেটটাও ভরা থাকে আর খেতেও খুব টেস্টি হয়। এর আগেও আপনাদেরকে আমি এই রেসিপিটা দেখিয়েছি, আমার ছেলেকে স্কুলে পাঠাই টিফিনে মাঝে মাঝে। তবে এর মধ্যে আরো কিছু সবজি অ্যাড করলে আরো ভালো হতো, তবে এই মুহূর্তে আমার ঘরে তেমন কোনো সবজি নেই, তো সেই কারণে আলুটা দিয়েই শুধু করে দিলাম। তো ওদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে এই যে টিফিনটাও রেডি হয়ে গেছে। তো টিফিনটা টিফিন বক্সের মধ্যে বেড়ে একটু ঠান্ডা করতে দেবো, তারপর টিফিন বক্সের মুখটা আটকিয়ে দেবো। তো এখন আপাতত বেড়ে ঠান্ডা করতে দিই, তারপরে এই কড়াইয়ের মধ্যেই আমি বড়াগুলো কটা ভেজে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে টিফিনটাকে ঠান্ডা করতে দিয়েছি, আর ওদিকে ভাতটাও বেড়ে ঠান্ডা করতে দিয়েছি, যেহেতু গরম ভাত একদম। আর এদিকে বড়াটাকেও ভেজে নিচ্ছি। একটি দিদিভাই কমেন্ট করেছে, আমি কাটোয়া থেকে বলছি, তোমার ভিডিও সত্যি অসাধারণ, তোমার কাজগুলো দেখতে ভীষণই ভালো লাগে। আমার নাম নেবে, আমার নাম হচ্ছে নূরজাহান শেখ।
আর এই দিদিভাইটি এর আগেও অনেক কবার কমেন্ট করেছে তোমরা কোথায় থাকো কোথায় থাকো বলে। যদিও আমি তাকে কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিই, হয়তো তিনি দেখতে পাননি। তো আমি এই যে নাম নিয়ে বলে দিলাম দিদিভাই আমরা কৃষ্ণনগর টাউনে থাকি, এর আগেও বলেছি, হয়তো আপনি খেয়াল করেননি। Thank you দিদিভাই, আমার ভিডিও আপনার ভালো লাগে আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো যাই হোক, এদিকে টিফিনটাও ঠান্ডা হয়ে গেছে, টিফিন বক্সটা রেডি করে ছেলেকে দিয়ে দেবো। আর এদিকে টিফিন বক্সের মধ্যে স্পুন দিতে ভুলে গিয়েছিলাম, তবে পরে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমিও খেতে বসবো, ওরা স্কুলে বেরিয়ে গেলে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।